আমাকে দেখে যে আজ চোখে চোখে রেখে যে আজ ময়ূর ময়ূর নাচেছ গো, মহুয়ায় জমেছে আজ মৌ গো, মহুয়ায় জমেছে আজ মৌ গো। আরে হু, তুমি কোথা থেকে চলে এলে রে? ও মমতা দিদি সরো, আমি চোখ বন্ধ করে মাছ মারার প্র্যাকটিস করছি গো। এই দেখো একটা বড় ঘোড়ার মধ্যে বসে মাছ মারার প্র্যাকটিস করছি তীর ধনুক নিয়ে।
এই কে রে পেছন ডাকে রে? ও মোদি মুদগুলে, তুই আবার তীর ধনুক নিয়ে একটা বড় করে কলসির মধ্যে বসে এখানে কি সার্কাস করছিস? আমি তো কলসি নিয়ে এসেছি জল নিতে, বাড়ির কুয়োর জল শেষ হয়ে গেছে তাই নদীতে এসেছি জল নিতে।
আরে আর একটু হলে তো তীরটা তোমার পেছনে গেঁথে যেত গো, আর একটু হলে এই তীরটা ছুঁড়ে ফেলতাম। আমি তো এখানে বসে বসে হ্যাঁ রুই মাছ ধরা শিখছি, যেরকম অর্জুন চোখ বন্ধ করে মাছের চোখে তীর নিশানা মেরেছিল সেরকমই একদম।
তুই কি নিজেকে মহাভারতের অর্জুন মনে করছিস? হ্যাঁ, যে তীর ধনুক নিয়ে কলসির মধ্যে বসে মাছ মারতে বসেছিস? আচ্ছা, তীর ধনুক নিয়ে মাছ মারতে বসেছিস তো ভালো বুঝলাম, কিন্তু কলসির মধ্যে বসে আছিস কেন?
আরে আমার ভয়ে রে, আমার ভয়ে। ও মমতা, ও মোদি মুদগুলে, কাল আয় স্কুলে আয়, তারপর তোদের পেটে পেছনে আমি চেলাকাঠ ভাঙবো। স্কুল ফাঁকি দিয়ে তোরা ডুকুর ডুকুর টুকুর টুকুর করে বেড়াচ্ছিস।
না না মাস্টারমশাই, আমি তো কিছু করিনি, আমি তো এই বড় কলসি নিয়ে এসেছিলাম জল ভরতে, আর এই তীর ধনুক তো আমি আনিনি, এখানে পড়েছিল, কোনো আদিবাসী হয়তো মাছ মারার জন্য নিয়ে এসেছিল, তাই একটু হাতে নিয়ে দেখছিলাম।
এই এই মোদি, তুই এখনই বললি না তীর ধনুক নিয়ে মাছ মারছিলি, এখনই আবার বললি তোর তীর ধনুক নয়। যেই মাস্টারমশাইকে দেখলি সেই কথা পাল্টে দিলি, এটা এখন আদিবাসীর তীর ধনুক হয়ে গেল। ও দর্শকরা, আমাদের ভিডিও তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং গানগুলো অবশ্যই দেখো।
A few moments later. মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও মহুয়ায় জমেছে আজ মৌ গো, কোণে দেখা মেখেছে ওই সোনা রং লেগেছে ওই পালকিতে চলেছে কার বউ গো, মহুয়ায় জমেছে আজ মৌ গো।
জানি না তো এ কি আমার আজ হলো, বিনার না গুণে পলাশের আগুনে লাগে রং ফাগুনে, ও জানি না তো এ কি আজ আমার হলো, বিনার না গুণে পলাশের আগুনে লাগে রং ফাগুনে।
আমাকে দেখে যে আজ চোখে চোখে রেখে যে আজ ময়ূর ময়ূর নাচেছ গো, মহুয়ায় জমেছে আজ মৌ গো, মহুয়ায় জমেছে আজ মৌ গো।